নতুন গাড়ি কেনার পরে আমরা বাইকাররা শোরুম থেকে কি ধরনের স্ক্যামের শিকার হতে পারি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা নতুন গাড়ি কিনবেন বা নতুন গাড়ি কিনছেন, নতুন গাড়ি কেনার পরে আপনারা কি ধরনের স্ক্যামের শিকার হতে পারেন সেই বিষয়গুলো নিয়েই আজকের এই টোটাল ভিডিওটা। তো প্রিয় বাইকার্স, আশা করি আপনারা ভালো আছেন। তো প্রথমেই কথা হলো, একটা নতুন গাড়ি কেনার পরে আমরা শোরুম থেকেই বিভিন্ন ধরনের স্ক্যামের শিকার হতে পারি। ধরেন আমি আজকে গাড়িটা কিনলাম, গাড়িটা কেনার পরে শোরুম আমাকে বলে দিবে আগামী 300 কিলো পর আপনাকে প্রথম সার্ভিসের জন্য আসতে হবে। তো আপনি যখন শোরুমে প্রথম সার্ভিসের জন্য যাবেন, তখন দেখবেন আপনার এই গাড়িটা এমন যে মাত্র 300 কিলো চলছে, তারা আপনাকে ইঞ্জিন অয়েল যেটা আছে মোবিল এবং মোবিল ফিল্টার, এই জিনিসগুলোকে তারা আপনাকে চেঞ্জ করে দিবে। এবং অনেকের ক্ষেত্রে 300 কিলোর ভিতরেও 1-1.5 হাজার 2,000 টাকার মালামাল লেগে যায়, মানে ফার্স্ট সার্ভিসে যাওয়ার সাথে সাথে। তো নতুন গাড়ি কেনার পরে যদি ইঞ্জিন থেকে বা গাড়ির অন্য কোনো সাইড থেকে বিকট কোনো শব্দ, আওয়াজ বা এমন একটা প্রবলেম, যে প্রবলেমটা আসলে অসহ্যনীয়, সেরকম কিছু ছাড়া আমার মনে হয় শোরুমে যাওয়া উচিত না। কেন উচিত না আমি যদি আপনাদেরকে একটু বোঝাই বলি, সেটা হলো, দেখেন আপনারা যে গাড়িটা কিনবেন, এই গাড়িটা কেনার পরে প্রথমেই এই গাড়িটার একটা ম্যানুয়াল বুক অবশ্যই গাড়ির সাথে থাকবে। তবে কিছু কিছু শোরুম একেবারে চতুর বা বদমাইশ শোরুম রয়েছে, এরা কাস্টমারদেরকে সঠিক তথ্যটা জানাইতে চায় না। মানে তারা এটা চায় কাস্টমার যাতে না জানুক তার এই গাড়ির মেনটেনেন্সের জন্য কি করা উচিত, আর একটা গাড়ির মেনটেনেন্স করতে গেলে কি কি করা লাগবে সেটার সকল কিছু গাড়ির ম্যানুয়াল বইটাতে লেখা থাকে। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই গাড়িটার যে ম্যানুয়াল বইটা আছে সেই ম্যানুয়াল বইতে একটু আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। দেখেন একটু কাছে আসেন, দেখেন আমাদের এই suzuki গাড়ির ভিতরে ম্যানুয়াল বইটা কিন্তু এইখানে বাঁধা থাকে। তবে আপনার বাইকে যদি ম্যানুয়াল বইটা না থাকে গাড়ির সাথে, তাহলে অবশ্যই শোরুমে যাবেন এবং আপনি যেই মডেলটা ব্যবহার করেন এই মডেলের একটা ম্যানুয়াল বই নিয়ে আসবেন। তো আমি একটু ম্যানুয়াল বইটা আপনাদেরকে দেখাই। অনেকে মনে করে ম্যানুয়াল মানে সার্ভিস ওয়ারেন্টি বুক একটা আপনাকে দিবে, সার্ভিস ওয়ারেন্টি বুক, কিন্তু সার্ভিস ওয়ারেন্টি বুক আর ম্যানুয়াল বই কখনো এক না, দুটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। এই যে ম্যানুয়াল বইটা, এই ম্যানুয়াল বইতে লেখা আছে টোটাল গাড়ির মেনটেনেন্সটা আপনি কিভাবে করবেন, সেখানে আপনি ইঞ্জিন অয়েলটা কিভাবে পরিবর্তন করবেন, কত কিলোমিটারে পরিবর্তন করবেন, ইঞ্জিন অয়েল ফিল্টারটা কখন পরিবর্তন করবেন, অথবা আপনার গাড়ির এই সিটের নিচে যেই এয়ার মানে এয়ার ইনটেকের যে ফোম রয়েছে, মানে এয়ার ফিল্টার, এই এয়ার ফিল্টারটা আপনি কিভাবে ক্লিন করবেন, তারপরে আপনার সামনের যে ফর্ক রয়েছে, এই যে ফর্কটা, এই ফর্কের অয়েলগুলো আপনি কত কিলোমিটার পর পর চেঞ্জ করবেন, তারপরে আপনার যে ব্রেক, এই ব্রেকের ফ্লুইডগুলো কত কিলোমিটার পর পর চেঞ্জ করবেন, টোটাল জিনিসটাই কিন্তু এই ম্যানুয়াল বইতে লেখা আছে। আমি আসলে আপনাদেরকে ডিসপ্লেতে কিছু ছবি দিয়ে দিব। তো এই ম্যানুয়াল বইয়ের ভিতরে একটা পাতা আছে যেটার নাম হচ্ছে পিরিয়ডিক মেইনটেন্যান্স চার্ট। এটা এক এক বাইকে এক এক রকম নাম থাকে। এই বইটা আগে প্রথমে ভালো করে পড়বেন। তো পিরিয়ডিক মেইনটেন্যান্স চার্ট যে পাতাগুলো আছে, এখানে লেখা আছে আপনার গাড়িটাতে কত কিলো পর মোবিল পাল্টাবেন। এখন আমি শুধু মোবিলের উদাহরণটাই দিয়ে দেখাচ্ছি। দেখেন, এই suzuki গাড়িটা কেনার পরে দেখবেন আপনাকে শিওর আমি 100% আপনাকে বলবে 300 কিলোমিটার পরে মোবিল পাল্টাবেন। মানে আপনি 300 কিলোমিটার পর প্রথম সার্ভিসে গাড়ি যখন আনবেন, সার্ভিসে আনার সাথে সাথে আপনাকে কিন্তু মোবিলটা পাল্টাই দিবে। কেন পাল্টাই দিবে? এটার কারণটা হলো প্রত্যেকটা শোরুমের একটা টার্গেট থাকে যে তোমার এই মাসে এত এত পিস ইঞ্জিন অয়েল বিক্রি করতে হবে। তো এই কারণে ওরা কাস্টমারদেরকে এইটা বোঝায় যে নতুন গাড়িতে হচ্ছে ইঞ্জিন জ্যাম থাকে, ইঞ্জিনের ভিতরে অনেক লোহার কণা থাকে, এগুলো ঘন ঘন, মানে নতুন প্রথম কেনার পরে 1000 কিলোমিটারে যদি আপনি মোবিল 4-5টা পাল্টান তাহলে আপনার গাড়ি খুব ভালো চলবে। এইভাবে কাস্টমারদেরকে ধোকা দেয়। কিন্তু বাস্তবতা হচ্ছে যতগুলো মডেল বাংলাদেশের বাজারে আছে, ন্যূনতম, আমি একেবারে ন্যূনতম হিসাব বলতেছি, প্রথম ইঞ্জিন অয়েলটা 1000 কিলোমিটারে আপনাকে চেঞ্জ করতে হবে। এবং এন্টার এই বাংলাদেশে যত মডেলের মোটরসাইকেল আছে, সব মোটরসাইকেলে প্রথম ইঞ্জিন অয়েলটা চেঞ্জের পরে এরপরে কন্টিনিউয়াস যে ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টারগুলো আপনি চেঞ্জ করবেন, এটার কিলোমিটার হচ্ছে 3000 কিলোমিটার ন্যূনতম। এরপরে যত কমিউটার লেভেলের গাড়িগুলো আছে এগুলোর ক্ষেত্রে 4000, 5000, 6000 কিলোমিটার হয়ে থাকে। অনেক অনেক গাড়ির ট্যাঙ্কের উপরেও লেখা থাকে আপনি কত কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। তো দেখা যাচ্ছে নতুন গাড়ি শোরুম থেকে কিনে আনলেন, 100-200 কিলো এখানে ওইখানে গেলেন, চালাইলেন, এর মাঝখানেই মনে করেন আপনি আবার প্রথম সার্ভিসে গেলেন, দেখলেন সার্ভিসে যাওয়ার পরে আপনার ইঞ্জিন অয়েলটা ফেলে দিল, ইঞ্জিন অয়েল ফিল্টার ফেলে দিল, এরপরে মনে করেন বলবে যে আপনার ব্রেক প্যাডের সমস্যা, ওই সমস্যা, সেই সমস্যা। মানে গাড়ি যে কয় টাকা দিয়ে কিনছেন তার থেকে বেশি আপনার সার্ভিস আপনার কাছ থেকে নিয়ে যাবে। এবং বাংলাদেশের যেই কয়টা কোম্পানি এই গাড়ি বিক্রি করে, প্রত্যেকটা কোম্পানি হচ্ছে বাটপার, ঠিক আছে? আর যারা এই বাটপারদের কাছ থেকে দালালি খায় তারা কখনোই এই কথাগুলো বলতে পারবে না বা বলেও না। আপনি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখেন, তারা কখনোই আপনাদেরকে এই বিষয়গুলো জানাবে না। তো বিষয়টা হলো, দেখেন, ছোট গাড়ির ক্ষেত্রে, কমিউটার গাড়ির ক্ষেত্রে, মানে যেই গাড়িগুলোর প্রোডাকশন রেট বেশি, মানে আজকে কথার কথা সারা বাংলাদেশে আজকে ধরেন কথার কথা আমি উদাহরণ দিলাম, 50 পিস R15 বা R15M, R15 version 3 এগুলো বিক্রি হলো বা 100 পিস বিক্রি হলো। কিন্তু আপনি সারা বাংলাদেশ অ্যানালাইসিস করে দেখেন 500 পিস বা 1000 পিস বিক্রি হলো হচ্ছে কমিউটার bike, মানে ছোট bike. তো ছোট বাইকের বিক্রি বেশি। আর যে বাইকগুলো কমিউটার bike বা ছোট bike, এই বাইকগুলোর প্রোডাকশনের সময় অতটা সময় দেওয়া হয় না টেস্টিং এ, যার কারণে মূলত আপনাদেরকে বলা হয় একটা ব্রেক ইন পিরিয়ড মেনটেন করার জন্য। মানে কি, যেমন আপনি প্রথম 1000 কিলোমিটার একটু আপনার 4000 বা 5000 RPM এর বেশি উঠাবেন না। তো এটা কেন বলা হয়? এটা বলা হয় এই জন্য, কারণ ইঞ্জিনের ভিতরে দেখা যাচ্ছে মনের ভুলে ইঞ্জিন ফিটিং এর সময় একটা নাট লুজ রয়ে গেল, বা আপনার টোটাল গাড়ির বডির কোনো না কোনো জায়গার একটা দুইটা নাট হয়তো মনের ভুলে লুজ রয়ে গেছে। এই যে লুজটা রয়ে গেল, এই লুজটা যাতে আপনার মানে ওখান থেকে তো একটা শব্দ আসবে বা ওইটা থেকে তো একটা সিমটম আপনি বুঝতে পারবেন। তো প্রথম 1000 কিলোমিটারের ভিতরেই এই সিমটমগুলো আপনি একজন চালক হিসেবে আপনার কানে চলে আসবে এবং আপনি যখন প্রথম 300 বা 500 কিলো পর সার্ভিস সেন্টারে যাবেন প্রথম সার্ভিস নেওয়ার জন্য, তখন কি করবে, সার্ভিসিং এ যারা আছে তারা ফার্স্ট সার্ভিস হিসেবে সেই জিনিসগুলোকে চেক করে দিবে। কিন্তু এটা হয় না। তারপরে অনেকের ক্ষেত্রে হয় কি, যেমন ইঞ্জিনের বিভিন্ন ধরনের যে মেইন হেড চেম্বারের নাট টাট যেগুলো আছে এগুলো অনেক সময় লুজ থাকে বা গ্যাসকেট ঘেমে আপনার ইঞ্জিন অয়েল বের হয়, এরকম অনেক কিছু হতে পারে। তো এই বিষয়গুলো প্রথম সার্ভিসে কিন্তু আপনাকে তারা ঠিক করে দিবে। একই সাথে তারা স্ক্যাম হিসেবে মানে তারা আপনার সাথে প্রতারণা করে আপনার ইঞ্জিন অয়েল, তারপরে মোবিল যেটাকে আমরা বলি, অথবা ফিল্টার, এই জিনিসগুলো তারা আপনাকে চেঞ্জ করে দিবে, অথচ যেগুলো আপনার প্রয়োজন নাই। মানে আপনি গাড়ি নিয়ে যখন শোরুমে যাবেন 1000, 2000, 3000, 5000, 10,000 টাকার নিচে আপনি শোরুম থেকে ভাই বের হতে পারবেন না। যারা গাড়ি কিনেছেন তারা জানেন, আর যারা গাড়ি কিনবেন তারা আমার এই কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। গাড়ি কেনার পরে এখানে কথা আছে, এই যে ম্যানুয়াল বইটা, এই ম্যানুয়াল বইটার ভিতরে টোটাল গাড়ির একজন কাস্টমার হিসেবে মেনটেন্যান্সের জন্য কি কি করা লাগবে সবকিছু লেখা আছে ভাই, সবকিছু। এখন কথা হইলো, মনে করেন এইটা suzuki র গাড়ি, ওইটা Yamaha র গাড়ি। এই suzuki র গাড়ির বাংলাদেশে বাজারজাত করে র‍্যাংকন মোটরস। ওরা তো বাংলাদেশে মাল কামানোর জন্য আসছে, গ্রাহক সেবা দেওয়ার জন্য তো তারা আসে নাই, তারা আসছে টাকা কামানোর জন্য। তারা গাড়ি না দেওয়া পারলে টাকা নিয়ে যায়, এরকম অবস্থা, ঠিক আছে? তো বিষয়টা হলো, এই কোম্পানিগুলা এদের ইন্টেনশন হচ্ছে কিভাবে আপনার পকেট কাটবে। তো আপনি আপনার পকেট সেভ করার দায়িত্ব, কারণ এখানে সবই চোর, তো সুতরাং আপনার পকেট সেভ করার দায়িত্ব আপনার। এই জন্য আমি বলি যে এই যে ম্যানুয়াল বইটা, এই ম্যানুয়াল বইটা সবসময় পড়বেন। এটার ভিতরে গাড়ির, এইটা যদি আপনি পড়েন, গাড়ির 70 না 75% সমস্যার সমাধানের উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন এই বই থেকে। আবার এই বইয়ের ভিতরেও কিন্তু ডুপ্লিকেন্সি আছে, যেমন ওই যে Yamaha র গাড়ি, Yamaha র গাড়ি শোরুমের যারা মনে রাখবেন, এই যে র‍্যাংকন মোটরস বাংলাদেশে suzuki র গাড়িটা বিক্রি করে, Yamaha এসিআই মোটরস Yamaha র গাড়িটা বিক্রি করে। কিন্তু বিষয়টা হলো, Yamaha মোটরস তাদের যে ডিলারগুলো দিছে বা র‍্যাংকন মোটরস এলাকা ভিত্তিক যে ডিলারগুলো দিছে, তারা হেড অফিসে নিয়ে মানে যে ডিলার আছে ডিলারকে এবং আপনার হচ্ছে যে টেকনিশিয়ানগুলো আছে ওদেরকে যা শিখাইবে ওরা তো আপনারা সেটাই বলবে, ঠিক না? এর বাইরে তো ওদের কোনো জ্ঞান বুদ্ধি নেই। তো বিষয়টা হইলো উপর থেকে হেড অফিস থেকে বলা থাকে যে তোমরা কাস্টমারের এইভাবে এইভাবে দিবা, তো তারাও ঠিক এইভাবে এইভাবে দেয়। এবার সেটা জেনে হোক না জেনে হোক। এবং কিছু কিছু কোম্পানি এটা করে যে এইটা যে ম্যানুয়াল বই এইটাকে তারা অস্বীকার করে। কিন্তু এই বইটা কারা তৈরি করছে? এই বইটা তৈরি করছে হচ্ছে এই গাড়ি যে ইঞ্জিনিয়াররা তৈরি করছে, তারাই কিন্তু এই গাড়ির প্রপার মেনটেন্যান্সের জন্য কি কি করা লাগবে সেটা কিন্তু তারাই বলে দিছে। আমি একটু আপনাদেরকে একটু খুলে দেখাই, অনেকে হয়তো বিশ্বাস করবেন না, আমার কথাটা অনেকে বিশ্বাস করতে চাইবেন না। জাস্ট এক এক গাড়ির ম্যানুয়াল বইতে এক এক রকম লেখা, কিন্তু সার্ভিস ওয়ারেন্টি বইকে কখনো ম্যানুয়াল বই মনে করবেন না। অথবা অনেক bike কোম্পানি আছে তারা বাংলাদেশেই বই ছাপাইয়ে নিজেকে ইচ্ছা মতো লেখা লেখায় তারপরে গ্রাহকরে দেয়। একটু দেখাই আপনাদেরকে এই যে ম্যানুয়াল বইটা, এই ম্যানুয়াল বইতে কথার কথা আপনি প্রথম মোবিলটা কবে পরিবর্তন করবেন একটু আমি দেখাই। দেখেন এখানে এই যে লেখা আছে ইঞ্জিন অয়েল, দেখেন 10W40, একটু ভালো করে দেখান দাদা, 10W40। তারপরে আমি আপনাদেরকে একটু ছবি দিয়ে দিব, একটু ছবি দিয়ে দিব। হ্যাঁ, এখন বিষয়টা হলো এটা আপনি কত কিলোমিটার পর, মানে অনেকে মনে করে যে গাড়ি কেনার পরে 300 কিলোমিটারে এই যে শোরুমগুলো আপনাকে যে মোবিলটা চেঞ্জ করাইতেছে, এই চেঞ্জটা তারা তো ধান্দার জন্য করাইতেছে, ঠিক না? আমি একটু আসলে এটা বের করা তো কোন পাতার ভিতরে রয়েছে একটু দেখাই আপনাদেরকে। তারপরও মানে আপনি গাড়ির চেইনের টাইটটা কতটুকু দিবেন, চেইনের লুজ কতটুকু দিবেন, ফর্কের অয়েল কতক্ষণে পাল্টাবেন, হ্যাঁ এখানকার সকল ইনফরমেশন আছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে স্পার্ক প্লাগের ইনফরমেশন, স্পার্ক প্লাগ কয় কিলো পর পর চেঞ্জ করবেন, আসলে ওই পাতাটা আছে কই, এই যে পিরিয়ডিক মেইনটেন্যান্স চার্ট, দেখেন দেখেন আমি যেটা খুঁজছিলাম, দেখেন এখানে আমি যদিও আপনাদেরকে ছবি দিয়ে দিব, দেখেন ইঞ্জিন অয়েল কোথায় আছে, এই যে ইঞ্জিন অয়েল, এই ইঞ্জিন অয়েল এটা একটু ভালো করে জাস্ট দেখে নেন। ইঞ্জিন অয়েল আমাদেরকে এই যে এখানে কিলোমিটার লেখা আছে, দেখেন 148, ঠিক আছে, 148। তার মানে বুঝতে হবে কি ইঞ্জিন অয়েলটা হলো এইটা, যে প্রথম ইঞ্জিন অয়েল হলো 1000 কিলোমিটারে, কয় হাজার? এই যে 1000 দেখতে পাচ্ছেন, 1000, এখানে প্রথমটা হলো 1000 কিলোমিটারে। আর মানে রিফিল আর কি, রিফিল বলা ভুল, মানে রিপ্লেস, সরি রিপ্লেস, এখানে রিপ্লেস। তারপরে হলো কত? 4000 কিলোমিটারে, তারপরে কত? 8000 কিলোমিটারে। মানে প্রথম ইঞ্জিন অয়েল এই suzuki গাড়ির জন্য 1000 কিলোমিটারে। একই সাথে ইঞ্জিন অয়েল ফিল্টারের কথা লেখা আছে, একটু দেখেন, এই যে এখানে ইঞ্জিন অয়েল ফিল্টার, এই যে এই জায়গাটাতে আমি একটু দেখাই, ইঞ্জিন অয়েল ফিল্টার দেখেন প্রথম 1000-এ, এরপরে 4000-এ প্রয়োজন নাই, এরপরে 8000-এ। তো যেটা আপনাদেরকে বলতেছি সেটা হচ্ছে প্রথম 1000-এ আপনারা ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করবেন, এরপরে 4000 মানে কি দ্বিতীয় অয়েলটা পরিবর্তন করবেন 3000 কিলো পর, এরপরে হলো 8000-এ, এরপরেরটা হলো প্রতি 4000 পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, ঠিক আছে? তো আমরা শোরুমে যদি যাই দেখবেন আপনি 1000 পর পর যাবেন, আপনাকে 1000 পর পরই পরিবর্তন করে দিবে। এই যে স্ক্যামগুলোর ভিতরে কখনোই পা দিবেন না। আপনার গাড়িতে যদি কোনো সমস্যা না হয়, আপনার গাড়িতে যদি কোনো প্রবলেম না করে, তাহলে শোরুমে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। একটা প্রোডাক্ট দরকার, হ্যাঁ, আপনার ক্লাসের যে কেবলটা রয়েছে, এই ক্লাসের কেবলটা জ্যাম হয়ে গেছে, 10-15 হাজার চালাইছেন, ক্লাসের কেবলটা হার্ড হয়ে গেছে, চেঞ্জ করবেন, শোরুমে যাবেন, একটা ক্লাস কেবল কিনে নেবেন, বাইরে থেকে লাগাইবেন, তাও ওই চোরদেরকে দিয়ে লাগাবেন না। কিন্তু কেন শোরুমে যাবেন? কারণ শোরুমে অরিজিনাল জিনিসটা নিশ্চয়তা আছে, ঠিক আছে? দাম বেশি এটা ঠিক আছে, 1 টাকার জিনিস 5 টাকা, এই মালটাই আপনি বাইরে যেই টাকায় পাবেন শোরুমে তার 1.5 গুণ দাম, কিন্তু বাইরে 2 নাম্বার পাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য শোরুম থেকে কিনবেন, কিনে প্রয়োজনে বাইরে লাগাবেন। আর এই যে যেমন engine oil, engine oil filter কোনটা, তারপরে clutch cable play, drive chain, idle speed, idle স্পিডটা কত রাখবেন, সব তথ্য কিন্তু এখানে লেখা রয়েছে। তো একটা বাইক কেনার পরে সব সময় আপনারা এই ম্যানুয়াল বইটা পড়বেন, পড়লে বাইকের 70-75% রোগ আপনারা নিজেরাই ধরতে পারবেন। তো আমরা কি বুঝলাম, আমি যদি এখন এই গাড়িটার বয়স হয়েছে মাত্র 300 কিলো, আমি এখন শোরুমে নিলে এখনই আমাকে মোবিলটা চেঞ্জ করে দিবে। আবার আপনাকে ভয় দেখাবে যদি আপনি এখন মোবিলটা চেঞ্জ না করেন তাহলে আপনার ওয়ারেন্টি হবে না। দেখেন কত বড় বাটপারের বাটপার। অথচ যারা গাড়ি তৈরি করছে তারা কি ইনফরমেশন দিছে যে প্রথম 1000-এ। আমরা তো মনে করি কি গাড়ি একটা কেনার পরে ওরে বাবা রে বাবা, কারণ কি আমরা তো হইলাম অসভ্য কম না, ঘটি বাটি সব বিক্রি করে গাড়ি একটা কিনি, কেনার পরে এরপরে হলো শোরুমগুলো আমাদেরকে খায় বা কোম্পানি আমাদেরকে খায়। তো প্রথম যেখানে 1000 কিলোমিটারের কথা ইঞ্জিনিয়ারই বলে দিছে, সেখানে শোরুম কি করবে, প্রথম 1000-এ আপনারা 3বার বা 2বার বা 5বার মোবিল পাল্টাবে, এরপরে বলবে প্রত্যেক 1000 পর পর পাল্টান বা 1500 পর পর পাল্টান। অথচ কোম্পানির ইঞ্জিনিয়াররা কি বলছে, প্রথমটা 1000, পরেরটা 4000, মানে ওডোমিটারে যখন 4000 আসবে মানে কি 3000 কিলো দ্বিতীয়টা, এরপরে প্রত্যেক 4000 পর পর। তো আসলে একটা গাড়ির প্রপার মেনটেনেন্সের জন্য আশা করি এই বইটা আপনারা পড়বেন, অনেক কিছু জানতে পারবেন। আমি আপনাদেরকে সচেতন করার জন্য ভিডিও তৈরি করি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর বেশি কথা বলার নাই। ধন্যবাদ সবাইকে।